আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। গুম, অপহরণ, শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে তদন্তের প্রতিবেদন চব্বিশে সেপ্টেম্বর। আদালতে নেওয়ার পর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদলেন ডক্টর দীপু মনি। সর্বশেষ জানিয়ে দেব জামায়াত ইসলাম ও লেবার পার্টির মত বিনিময় সভা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। গুম, অপহরণ, শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন চব্বিশে সেপ্টেম্বর। দুই হাজার পনেরো সালে রাজধানী উত্তরা থেকে এক আইনজীবীকে অপহরণ করে গুম করার অভিযোগে দেশ থেকে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ পাঁচজনের বিরুদ্ধে মামলার প্রতিবেদন দাখিলের জন্য আগামী চব্বিশে সেপ্টেম্বর দিন ধার্য করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার চৌধুরী এই আদেশ দেন। এদিন মামলার এজাহার ও এফআইআর এলে বিচারক প্রতিবেদন দাখিলের জন্য আগামী চব্বিশে সেপ্টেম্বর দিন ধার্য করেন। নথি থেকে জানা গেছে, গত চোদ্দ আগস্ট ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিল শিমু চৌধুরীর আদালতে এই আবেদন করেছেন ভুক্তভোগী সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে উত্তরা পশ্চিম থানাকে এজাহার হিসাবে গ্রহণের নির্দেশ দিয়েছে। এরপর থানা থেকে মামলার কপি পাঠানো হয়েছে। মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক পুলিশ মহাপরিদর্শক শহীদুল হক, সাবেক র্যাব মহাপরিচালক বেনজির আহমেদ এবং র্যাবের অজ্ঞাত পঁচিশ জন সদস্যকে আসামি করা হয়েছে। আদালতে নেওয়ার পর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদলেন ডক্টর দীপু মনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার মিছিলে নির্বিচার গুলিবর্ষণে রাজধানী মোহাম্মদপুরে মুদির দোকানি আবু সাইদ হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক মন্ত্রী ডক্টর দীপু মনির চার দিন এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার মামলায় সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগ উদ্দিনের আদালতে তাদের এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে আদালতের ডকে ওঠানোর পর দীপু মনি একপাশে গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। এক সময় আইনজীবী চোর ফাঁসি চাই বলে চিৎকার করেছিলেন। এক পর্যায়ে দীপু মনি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকেন। তখন আইনজীবীরা স্লোগান দিতে থাকেন। একদিন আসামির পক্ষে এক আইনজীবী তাদের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। ইজলাসের আসামিদের ডেকে ওঠানোর পর কারো হাতে হাতকড়া না থাকায় বিএনপিপন্থী আইনজীবীরা আসামিদের হাতকড়া পরানোর জন্য চিৎকার করতে থাকেন। এরপর আসামি জয়কে হাতকড়া পরানো হয়। নারী বিবেচনায় দীপু মনিকে হাতকড়া পরানো হয়নি।
উল্লেখ্য, সোমবার সন্ধ্যা তাকে রাজধানীর বারিধারায় ডিওএইচএস এলাকায় এক আত্মীয় বাসা থেকে গ্রেপ্তার করা হয়। গত তেরোই আগস্ট পেনাল কোডের তিনশো দুই বাই একশো উনপঞ্চাশ বাই চৌত্রিশ ধারায় সাবেক মন্ত্রী দীপু মনির বিরুদ্ধে ঢাকায় মোহাম্মদপুর থানায় হত্যা মামলা করা হয়। তার বিরুদ্ধে করা মামলার নম্বর পাঁচ। জামায়াতে ইসলামী ও লেবার পার্টির মত বিনিময় সভা। মঙ্গলবার Bangladesh জামায়াতে ইসলাম ও Bangladesh লেবার পার্টি এর সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। রাষ্ট্র সংস্কার, অর্থনীতি শক্তিশালী, পাচারকৃত অর্থ ফেরত আনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, গণহত্যার বিচার এবং দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। মত বিনিময় সভায় বলা হয়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের পূর্বে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যমের প্রয়োজনীয় সংস্কার করতে চান মর্মে কূটনৈতিকদের ব্রিফিং বলেছেন। অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। এসব সংস্কারের মাধ্যমে জনগণের আস্থা ফিরিয়ে আনতে হবে। এক্ষেত্রে আমরা অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত আছি। পত্রিকায় এসেছে, ফ্যাসিবাদী আওয়ামী সরকার গত দেড় দশক আঠারো লাখ ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ রেখে পালিয়ে গেছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রেটেড প্রতিবেদনে বলা হয়েছে, গত পনেরো বছরে Bangladesh থেকে পাচার হয়েছে প্রায় আঠারো লাখ কোটি টাকা। তারা দেশের গোটা অর্থ ব্যবস্থাকে লুটপাট করে তলাবিহীন ঝুলিতে পরিণত করেছে। দেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার ব্যবস্থা করতে হবে এবং সকল সেক্টরে দুর্নীতি বন্ধ ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার জন্য ফ্যাসিবাদীদের দোসররা ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা বিভিন্ন ধর্ম অবলম্বীদের উপর হামলা করে সাম্প্রদায়িক সম্প্রীতি পরিবেশ নষ্ট করার পায়তারা করেছে। তাদের এসব চক্রান্ত বন্ধ করার জন্য রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনীকে সকলকে সোচ্চার থাকতে হবে।